23,000 কিলোমিটার চলা।
মাত্র 23,000?
23,000 কিলোমিটার চলা, 2024-এর গাড়ি, মানে ব্র্যান্ড নিউ গাড়ি বলতে পারেন।
24-এর গাড়ি?
24-এর গাড়ি।
আচ্ছা, 25/7/2024।
2024-এর গাড়ি, প্রায় শেষেরই গাড়ি পাচ্ছেন। আর কন্ডিশনটা দেখে নিন।
একদম first owner.
First owner, first owner গাড়ি পাচ্ছেন, অরিজিনাল পেন্টের গাড়ি পাচ্ছেন, পুরো অরিজিনাল পেন্ট, এরকম সুন্দর কন্ডিশনে।
নিশ্চয়। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
ডেল্টা মডেল রয়েছে, ভেতরের কন্ডিশন দেখে দিন।
Brand new tyre.
Brand new tyre রয়েছে, 23,000 রয়েছে, স্টেফনি একদম আনইউজড।
আর নিউ, দরজার ঘাট অব্দি এখনো ভাঙেনি।
ওরকমই আছে। ছখানা এয়ারব্যাগ রয়েছে, touchscreen music system, back camera, parking sensor, সমস্ত কিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছে।
নতুনের গন্ধ যায়নি এখনো।
খুবই ভালো কন্ডিশনেই বলতে পারেন।
ও, পিছনের লুক তো জবরদস্ত লুক।
অসাধারণ দেখতে।
আচ্ছা, 5 সিটার গাড়িতে মাত্র 50,000 টাকা ডাউন?
50,000 ডাউন পেমেন্ট। 50,000 টাকা ডাউন পেমেন্টে।
5 সিটার গাড়ি।
5 সিটার গাড়ি, ছখানা airbag, alloy wheel, touchscreen system, back camera, parking sensor, cruise control থেকে সমস্ত কিছু গাড়িতে রয়েছে।
একদম।
ফ্রন্ক্স ডেল্টা প্লাস মডেল রয়েছে, 2024-এর গাড়ি, আর 24-এর গাড়ি হচ্ছে 29 পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, 23,000 চলা, দাম থাকবে 7,65,000 টাকা মাত্র।
তো নিতে কি করতে হবে?
নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, ঝটপট বুকিং করে দিন এবং গাড়ি এসে ফিজিক্যালি দেখুন, টেস্ট ড্রাইভ নিন।
একদম।